পৃথিবীতে পিতা মাতা ছাড়া আদম নবী পৃথিবীতে এসেছেন। আবার পিতা মাতা ছাড়া স্বামীর বাম পাজরের হাড্ডি দিয়ে সৃষ্টি আমাদের মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি এসেছেন, তাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই জন্য প্রত্যেক স্ত্রী তার স্বামীর বাম পাজরে হাড্ডি দিয়ে তৈরি।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সূরা আলে ইমরানের পঁয়তাল্লিশ নং আয়াত থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। ইয ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়াম ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহু ঈসা ইবনু মারইয়াম। ইয ক্বালাতিল মালাইকাতু, স্মরণীয় ঘটনা, যখন ফেরেশতারা বলেছিল, ইয়া মারইয়াম ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু, হে মারইয়াম তোমাকে একটি সুসংবাদ দিচ্ছি, বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসীহু ঈসা ইবনু মারইয়াম, তোমার একটি পুত্র সন্তান আসবে, এটা আল্লাহ তাআলার একটি নিদর্শন, যার নাম হবে মাসিহ। ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মিনাল মুকাররাবিন, এবং সে হবে দুনিয়ায় সম্মানিত এবং আখিরাতেও সম্মানিত। সে আল্লাহর নিকটতম বান্দাদের মধ্যে অন্তর্গত। পৃথিবীতে আল্লাহ তাআলা চারজন রসুল পাঠিয়েছেন। চারজন রসুলের মধ্যে একজন রসুল রসুল হলেন ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের পুত্র ঈসা। আমরা জানি ঈসা নবীর পিতা নেই। পৃথিবীতে পিতা মাতা ছাড়া আদম নবী পৃথিবীতে এসেছেন। আবার পিতা মাতা ছাড়া স্বামীর বাম পাজরের হাড্ডি দিয়ে সৃষ্টি আমাদের মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম তিনি এসেছেন, তাকে আল্লাহ তাআলা বানিয়েছেন। এই জন্য প্রত্যেক স্ত্রী তার স্বামীর বাম পাজরে হাড্ডি দিয়ে তৈরি। পাজরে হাড্ডি দিয়ে যারা তৈরি হয় তারা হলেন স্ত্রী, আর পিতার ঔরসে মায়ের গর্ভে যারা পৃথিবীতে আসেন তারা হলেন সন্তান। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, তিনি একজন পবিত্র মহিলা। ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাও ওয়া মিনাস সালিহিন।
তিনি মানুষের সাথে কথা বলবেন দোলনায় থাকা অবস্থায়। ওয়াকাহলা ওয়া মিনাস সালিহিন, এবং প্রাপ্ত বয়সে বা যৌবনকালে তিনি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হবেন। ঈসা নবী পৃথিবীতে আসার পরে ওই যুগের লোকেরা তার মায়ের প্রতি অপবাদ দিতে লাগলো, বলতে লাগলো মরিয়মের বিয়ে হয় না, তার সন্তান কিভাবে আসলো? আল্লাহ তাআলা ঈসা নবীকে যে মর্যাদা দিয়েছিলেন তার মধ্যে একটি মুজিজা হলো দোলনায় বসে ঈসা নবী কথা বলেছেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ, ছেলে উত্তর দিয়েছেন আমি আল্লাহ তাআলার বান্দা। আতানিয়াল কিতাবা ওয়াজআলনি নাবিয়্যা, আমাকে কিতাব দেওয়া হয়েছে অথবা আমাকে কিতাব দিবেন, আমি একজন নবী। দেখেন ঈসা নবী দোলনায় বসে কথা বলেছেন, এটা কি তার কোনো শক্তি, তার কোনো চেষ্টা এটা ছিল না। আল্লাহ তাআলা তা ঈসা নবীর মাকে পবিত্র রাখার জন্য, পবিত্র অবস্থায় বেঁচে থাকার জন্য ঈসা নবীকে দোলনায় বসে কথা বলালেন। তিনি সাক্ষী দিয়েছেন আমাকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমার মায়ের কোনো দোষ নেই, আমার মা পবিত্র। আল্লাহ তাআলা নিজের ক্ষমতা বুঝালেন, আমি পৃথিবীতে পিতা ছাড়া সন্তান পাঠাতে পারি। قالت رب أنى يكون لي ولد ولم يمسسني بشر। ফেরেশতারা যখন মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সংবাদ দিল, হে মরিয়াম, তোমার একজন সন্তান পৃথিবীতে আসবে, যার নাম হলো মসিহ, যার নাম ঈসা। মরিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু, হে আমার রব, কিভাবে আমার সন্তান হবে? ওয়ালাম ইয়ামসাসনি বাশার, আমাকে তে কোনো মানুষ স্পর্শ করেনি, আমার বিবাহ হয়নি, এমনকি কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ তাআলা বললেন, আল্লাহ যেভাবে ইচ্ছা তিনি সেভাবে মানুষ সৃষ্টি করেন। আল্লাহ যেভাবে ইচ্ছা করেন পৃথিবীতে সেভাবেই মানুষ পাঠান। এই মানুষ পাঠানোর ব্যাপারে কারো কোনো হাত নেই, আল্লাহর সৃষ্টির ব্যাপারে কারো কোনো হাত নেই, কোনো ক্ষমতা নেই। ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন।
আল্লাহ যখন কোনো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু তিনি বলেন কুন হয়ে যাও, সাথে সাথে সেটা ফায়াকুন হয়ে যায়। ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। ওয়ায়ুআল্লিমুহুল কিতাব, এটা এই আয়াতটা ঈসা নবী সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহ তাআলা আমাদের রসুলকে জানিয়ে দিলেন, ঈসা নবীকে আল্লাহ তাআলা বললেন ওয়ায়ুআল্লিমুহুল কিতাব, তাকে কিতাবের জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে, ওয়াল হিকমা, এবং এই কিতাব বাস্তবে আমল, বাস্তবে আমল করা, বাস্তবায়ন, এটা শিক্ষা দেওয়া হয়েছে। ওয়াত-তাওরাতা ওয়াল ইনজিল, এবং তাওরাত ও ইনজিল শিক্ষা দেওয়া হয়েছে। ঈসা নবী বোঝা যাচ্ছে তাকেও তাওরাত এবং ইনজিল শিক্ষা দেওয়া হয়েছিল। ওয়া ইলা বানি ইসরাঈল, আল্লাহ তাআলা ঈসা নবীর পরিচয় দিচ্ছেন, তিনি বনি ইসরাইলদের নবীদের মধ্যে একজন নবী। আন্নী কদ জিতুকুম বিআয়াতিন মির রাব্বিকুম, নিশ্চয় আমি আমার রবের পক্ষ থেকে তোমাদের জন্য কতগুলো নিদর্শন নিয়ে এসেছি। বিআয়া নিদর্শন, মির রব্বিকুম আমার রব এবং তোমাদের রবের পক্ষ থেকে। আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়রি ফাআনফুখু ফীহি ফায়াকুনু তায়রাম বিইযনিল্লাহ। একটি নিদর্শন হলো, এই নিদর্শনকে বলা হয় নবীদের মুজিজা। একটি নিদর্শন হলো আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাটি দিয়ে পাখি বানাতেন বাদুড়ের মতো অথবা চামচিকার মতো। তিনি বলেছেন আন্নী আখলুকু লাকুম মিনাত তিনি কাহাইআতিত তায়র, নিশ্চয় আমি মাটি দিয়ে পাখি বানাতে পারি। আনফুখু ফীহি ফায়াকুনু তায়রাম বিইযনিল্লাহ, এবং আমার এই বানানো পাখির মধ্যে আমি যদি ফু দেই তাহলে সেটা প্রাণ সঞ্চার হয়ে উড়ে যাবে। ওয়াউবরিউল আকমাহা ওয়াল আবরাসা ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ। ওয়া উবরিউল আকমাহা ওয়াল আবরাস, আমি অন্ধ লোককে দৃষ্টি ফিরিয়ে আনতে পারি এবং কুষ্ঠ রোগীকে ভালো করতে পারি। ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে মৃত্যু মানুষকে আমি জীবিত করতে পারি। ওয়া উনাব্বিউকুম বিমা তাকুলুনা ওয়া মা তাদ্দাখিরুনা ফি বুয়ুতিকুম, আমি বলে দিতে পারি তোমরা এইমাত্র কি খেয়েছো এবং তোমরা কি সঞ্চয় করেছ। ফি বুয়ুতিকুম, তোমাদের ঘরের মধ্যে কি রেখে এসেছো, আমি এই কথাগুলো বলতে পারি। ইন্না ফি যালিকা লাআয়াতাল লাকুম ইন কুনতুম মুমিনিন, নিশ্চয় এইগুলির মধ্যে ইমানদারদের জন্য নিদর্শন আছে। আল্লাহ তাআলা পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সকল নবীকে মুজিজা দিয়ে পাঠিয়েছিলেন। আমাদের নবীকেও আল্লাহ তাআলা প্রায় তিন হাজার মুজিজা দিয়েছিলেন। মুজিজা বলা হয় ওই অলৌকিক শক্তি পৃথিবীতে যেই কালে যেই সময় যেই জিনিসের আবিষ্কার হয় যেটাকে মানুষ অপারগ করতে পারে না, নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা সেটাকে অপারগ করার জন্য অলৌকিক ঘটনা নবীদেরকে আল্লাহ তাআলা মুজিজা দান করেন। ঈসা নবীকে আল্লাহ তাআলা মুজিজা দিলেন। তিনি যে নবী ওই যুগের মানুষেরা বিশ্বাস করত না, প্রথম তো বিশ্বাসই করত না। তিনি মরিয়মের পুত্র, তাকে অনেক কথা মানুষ বলেছে, বাজে গালি দিয়েছে। মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও বাজে মন্তব্য করেছে, গালি দিয়েছে। এই মুজিজা দিয়ে আল্লাহ তাআলা ঈসা নবীকে নবুয়তের প্রমাণ করালেন। এই ঈসা নবী মাটি দিয়ে বাদুর বানাতেন এবং বানিয়ে মানুষের সামনে ফু দিতেন। অনেক মানুষের চোখের সামনে দৃষ্টির বাহিরে ওই প্রাণ সঞ্চার হয়ে বাদুর উঠে যেত। দৃষ্টির বাহিরে গেলে, মানুষের চোখের দৃষ্টির বাহিরে গেলে ওটা আবার মারা যেত। কেননা মানুষের সৃষ্টি আল্লাহ সৃষ্টি যাতে মিশে না যায়। فأنفخ فيه فيكون طيرا بإذن بإذن الله। তিনি ফু দিতেন, আল্লাহর হুকুমে সেটা পাখি হয়ে উড়ে যেত। এই ঘটনা দেখে যারা জ্ঞানী তারা ঈমান এনেছে, ঈসা নবীর প্রতি ঈমান এনেছিল, তারা মুসলমান হয়েছিল। ঈসা নবী বলেছেন, আমি আরো কিছু পারি। আমি অন্ধ মানুষের চোখে হাত বুলালে অথবা দৃষ্টি দিলে তার দৃষ্টি শক্তি ফিরে আসে। কুষ্ঠ রোগীর মাথায় হাত বুলালে কুষ্ঠ রোগী চিরতরে ভালো হয়ে যায়।
এবং তোমরা যারা আমার সামনে আছো তোমরা কি খেয়েছো আমি এখন বলতে পারি। তাফসীরের মধ্যে এসেছে, ছোট বাচ্চাদের সাথে ঈসা নবী খেলাধুলা করতেন। বাচ্চাদেরকে বলতেন, তুমি বাড়ি গেলে তোমাদের মা তোমাদের জন্য এটা রান্না করেছে, তোমাদেরকে এটা খাওয়াবে। বাচ্চারা যখন খেতে বসতো, যখন ঈসা নবী যেই খাবারের কথা বলেছেন এই খাবার না দিলে বাচ্চারা কান্নাকাটি করত। বাচ্চারা বলতো, মা তুমি তো এটা রান্না করেছো, আমাদেরকে কেন দিচ্ছ না? এখন ওই বাচ্চাদের মা জিজ্ঞাসা করতো, এই খবর তুমি কিভাবে পেলে যে আমি তোমার জন্য এটা রান্না করেছি? তখন ওই বাচ্চারা বলতো, আমাদের সাথে যে খেলে খেলাধুলা করে ঈসা, এই ঈসা আমাদেরকে বলে দিয়েছে। তখন ওই সন্তানদের মায়েরা ঈসা নবীর কাছে যেতে নিষেধ করতেন। তাহলে শয়তান সব যুগে ছিল, আদম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছেন এবং আসবেন, সর্বকালের সর্বযুগে ভালো মানুষ থাকবে। এই ভালো মানুষের কথা শোনার জন্য, আসমানি কিতাবের কথা শোনার জন্য যদি কিছু মানুষ আসে, এটা বাধা দেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত লোক থাকবে। তখন ওই বাচ্চাদের মা বলেছিল, ঈসা নবীর কাছে তোমরা যাইতে পারবে না, কেননা এই গোপন খবরগুলো তোমাদেরকে দিয়ে দেয়। এরপরে ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, ওয়া উহয়িল মাউতা বিইযনিল্লাহ, আমি মৃত্যু মানুষদেরকে জীবিত করতে পারি। ঈসা নবী চারজন মানুষকে জীবিত করেছিলেন। একজন হলো ঈসা নবীর বন্ধু আজেব। আজেব মারা যাওয়ার পরে তিন দিন পরে ঈসা নবী খবর পেয়েছিল। আজেবের বোন ঈসা নবীর কাছে বলেছিল, আমার ভাই মারা গেছে। ঈসা নবী কবরের কাছে গিয়ে বলল, উম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। ওই লোকটি কবর পেটে জীবিত হয়ে ঈসা নবীর সামনে আসলেন। ওই লোকটি অনেক দিন জীবিত ছিলেন, বিয়ে শাদীও করেছেন, সংসার আদিও হয়েছে, তার সন্তানও হয়েছে। আর একজনকে জীবিত করেছেন, তিনি হলেন এক বৃদ্ধা মহিলার ছেলে। ওই মহিলা কান্নাকাটি করতেছেন। ওই ছেলেটিকে যখন খাটিয়ায় করে কবরস্থানে নেওয়া হচ্ছে, মহিলা ছটফট করতে লাগলো, আমার একমাত্র ছেলে, আর পৃথিবীতে কেউ নেই। আল্লাহ নবী ঈসা এটা দেখে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, বললেন, আয় আল্লাহ, এই বৃদ্ধার সন্তানটিকে তুমি জীবিত করে দাও। সাথে সাথে ওই খাটিয়ার মধ্যে লাশ উঠে বসলো। তাফসীরের মধ্যে এসেছে, ওই লোকটি জীবিত হয়ে, বৃদ্ধা ছেলে জীবিত হয়ে নিজে নিজের ওই লাশের খাট কাঁধে করে বহন করে নিয়ে গিয়েছিলেন। ওই লোকটিও অনেকদিন বেঁচে ছিলেন, তিনিও সংসার করেছেন, তারও ছেলে মেয়ে হয়েছিল। আর একজনকে ঈসা নবী জীবিত করেছিলেন, আশেবের কন্যা। আশেব বলা হয় এক ব্যক্তির নাম আসেম, ওই ব্যক্তি ওসর যাকাত কালেকশন করত। তার কন্যাটি অল্প বয়সে মারা গিয়েছে, সে ছটফট করতেছিল। এই আশেবের কন্যাকে আল্লাহ নবী ঈসা জীবিত করিয়ে দেখিয়েছিলেন। এরপর লোকজন বলতে লাগলো, এটা তোমার জাদু, এরা তো কিছুদিন আগে মারা গিয়েছে, তাদেরকে জীবিত করা সম্ভব, তাহলে প্রাচীন যুগের একজন মানুষকে তুমি পারলে জীবিত করো। ঈসা নবী বললেন, কাকে করব? তখন তারা বলল, নূহ আলাইহিস সালামের সন্তান শামকে পারলে জীবিত করো। তখন তাকে কবরস্থান দেখিয়ে দেওয়া হলো। শামের কবরের কাছে গিয়ে ঈসা নবী বললেন, শাম ইবনে নূহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। ওই শাম আল্লাহর হুকুমে জীবিত হয়ে গিয়েছিল, কবর থেকে উঠে গিয়েছিল। ঈসা নবীর সামনে এসে কথা বলেছিল। শাম ইবনে নূহ সে চিন্তায় পড়ে গিয়েছিল, মনে হয় কিয়ামত হয়ে গিয়েছে, আমি মনে হয় কিয়ামতের ময়দানে উঠেছি। ঈসা নবী তাকে জিজ্ঞাসা করলেন, ও শাম, তোমার এই যুগের মানুষগুলোর দাড়ি চুল পাকতো না, তাহলে দেখা যাচ্ছে তোমার মাথার অর্ধেক চুল পেকে গিয়েছে, এর কারণ কি? তখন শাম উত্তর দিল, ও ঈসা, আমি তো মনে করেছি কিয়ামত সংগঠিত হয়ে গিয়েছে, এই টেনশনে আমার চুল পেকে গিয়েছে। তখন আল্লাহ নবী ঈসা আবার আল্লাহর কাছে দোয়া করলেন, ওই শাম সাথে সাথে মৃত্যুবরণ করেছে। এই চারজন ব্যক্তিকে ঈসা নবী জীবিত করেছিলেন আল্লাহর হুকুমে। আল্লাহ তাআলা যে পারেন এর আরেকটি প্রমাণ ঈসা নবী দিয়ে আল্লাহ তাআলা দেখিয়েছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।